আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন যে ভাই সামনে তো ঈদ চলে এসেছে, ঈদের আগে পাইকারি দামে ম্যাট্রেস কিনবো সরাসরি ফ্যাক্টরি থেকে। আর এর জন্য কিন্তু আজকে আমি আপনাদের সুবিধার্থে এমন একটি ফ্যাক্টরিতে চলে আসলাম যে ফ্যাক্টরিতে মানে অবস্থান করেছি। দেখেন দর্শক, অনেক ম্যাট্রেসের কালেকশন আছে। আর আজকে আমরা অবস্থান করেছি ঢাকার মধ্যে খুবই জনপ্রিয় একটি জায়গা, ঢাকার নতুন বাজারে কিন্তু ওখানে অবস্থিত। এটা হলো নোমান ম্যাট্রেস। আর ওনাদের যদি ফ্যাক্টরির ঠিকানাটা আমি বলে দিই ডিটেলস সরাসরি, ঢাকার নতুন বাজার ভাটারা হাজি মার্কেটের এখানে কিন্তু তাদের ফ্যাক্টরিটা অবস্থিত। এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে। যদি চান সরাসরি ফ্যাক্টরিতে আসতে, ফ্যাক্টরিতে এসে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকে প্রত্যেকটা ম্যাট্রেসে থাকবে একদমই ধামাকা অফার এবং ডিসকাউন্ট প্রাইস থাকবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে নোমান ম্যাট্রেস থেকে নোমান ম্যাট্রেসের ওনার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো বলেন একদমই খুবই কম দামে ম্যাট্রেস দিবেন।
ভাই আসলে অনেকে তো অনেক অনেক দামে ম্যাট্রেস কিনতে চায়, আসলে অনেকে কিনতে পারে না, সেই জন্য কিন্তু আমরা খুব একটা স্বল্প মূল্যে একটা ম্যাট্রেস দিতে পারবো।
আচ্ছা,
যেমন দেখেন এখানে কিন্তু একটা ম্যাট্রেস দাঁড় করানো আছে। অনেক ভাইরা আছে ম্যাট্রেস কেনার পর কিন্তু ম্যাট্রেস কিন্তু বাঁকা করতে পারে না, ম্যাট্রেসটা দেখা যায় স্ট্রং হয়ে থাকে।
ওকে ওকে,
এরকম ম্যাট্রেস কিনলে বাঁকা করে নেবেন, যদি দেখেন এর ভিতরে ককশিট তাহলে থাকে তাহলে কিন্তু ভেঙে যাবে, আর ককশিট না থাকলে কিন্তু কখনো বাঁকা করলেও ভাঙবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে মূলত আপনার এখানে কোনো ককশিটের ম্যাট্রেস বিক্রি হয় না,
না, আমাদের এখানে কোনো ককশিটের ম্যাট্রেস বিক্রি হয় না। আমাদের এখানে যে ম্যাট্রেসটা দেখালাম আপনাকে, এটা হলো water proof mattress.
Waterproof mattress.
জি, এবং ওয়াটার প্রুফ ম্যাট্রেস আছে, অর্থোপেডিক্স ম্যাট্রেস আছে, বনেল স্প্রিং আছে, পকেট স্প্রিং আছে।
আচ্ছা, কি কি কোয়ালিটির ম্যাট্রেস বিক্রি করেন আপনারা? আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
আমাদের কারখানার অ্যাড্রেসটা হলো গুলশান দুই নতুন বাজার, নতুন বাজার থেকে একটু অপর সাইড ভেতরে ঢুকলে ভাটারা হাজি মার্কেট।
ভাটারা হাজি মার্কেট।
জি
আচ্ছা, তাছাড়া তো স্ক্রিন নাম্বার থাকবে, দর্শকরা চাইলে শোরুমে এসেও নিতে পারবে, শোরুমে না এসে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিন বক্সের নাম্বার থাকবে। হ্যাঁ, সবচেয়ে বেস্ট হবে চাইলে কিন্তু শোরুমে এসে বসে থেকে তারা তাদের মন মতো যে ম্যাট্রেসই নেক না কেন দেখে নিতে পারবে। এই একটা সুবিধা।
আচ্ছা
আর একটা সুবিধা থাকবে আমাদের যে প্রত্যেকটা অর্ডারের ম্যাট্রেসে কিন্তু আমরা এরকম বান দেবো।
আচ্ছা,
বানটা দেওয়ার কারণটা হলো কখনো কিন্তু ম্যাট্রেসে যে দু পার্ট বা তিন পার্ট হয়ে যাবে, খুলে যাবে, এরকম কিন্তু কখনো অপশন থাকবে না। আর এই বানটা থাকলে ম্যাট্রেসটা সবসময় মজবুত থাকবে এবং টিকসইয়ের দিক দিয়ে খুব ভালো করবে।
ওকে ওকে,
দেখেন একটা ম্যাট্রেস এরকম বাঁকা করবে, কিচ্ছু হবে না ম্যাট্রেসটা, কোনো ভাঙার চান্স নাই।
ভাঙার কোনো চান্স নাই।
দেখেন এখানে কিন্তু একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস।
আচ্ছা,
তো আসলে আমরা কিন্তু সামনে ঈদ উপলক্ষে কিন্তু আমরা একটা ধামাকা অফার দিতেছি ম্যাট্রেস।
মানে আজকে ভিডিওতে ধামাকা অফার,
হ্যাঁ, ধামাকা অফার। যেমন ম্যাট্রেস কিনলে কিন্তু আজকে বালিশ ফ্রি।
ম্যাট্রেস কিনলে বালিশ ফ্রি, ডেলিভারি সত্যি।
হ্যাঁ, ম্যাট্রেস কিনলে বালিশ ফ্রি, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, ডেলিভারি ফ্রি একদম সারা বাংলাদেশে। আমরা কিন্তু ডেলিভারি চার্জ নেব না, ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা,
যেমন একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস দেখেন, এখানে কিন্তু অর্থোপেডিক্স ম্যাট্রেসের ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে।
ওকে,
রিবন কিন্তু দেখেন আমাদের এই যে রিবনটা, এই রিবনটা কিন্তু অনেকে সফট ব্যবহার করে। সফট রিবনটা হলে হবে কি, আপনি এটা দ্রুত বসে যাবে। আর রিবনটা যদি হার্ড হয় এবং মজবুত হয় তাহলে এই ম্যাট্রেসটা কিন্তু ইউজ করার পর কখনো বসবে না। যেমন এখানে কিন্তু আমরা কিন্তু এই রিবনটা দেখেন এইভাবে বাঁকা করবো, এইভাবে দেখেন আমরা কিন্তু রিবন বাঁকা করবো, বাঁকা করলে কিন্তু রিবন কখনো ফাটার কোনো সম্ভাবনা নাই।
ফাটার বা ভাঙার চান্স নাই।
তো আসলে অনেক রিবন কিন্তু এরকম বাঁকা করা যায় না, বাঁকা করতে গেলে দেখা গেলো যে ভেঙে যায় বা ফাইটা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
ওই রিবন গুলো কিন্তু খুব একটা আর মানসম্মত না। আর পাশাপাশি দেখেন আমরা কিন্তু একটা ম্যাট্রেসে কিন্তু নিচে ফেল ব্যবহার করি, অর্থাৎ নিচে কিন্তু হার্ড হবে, তার উপরেও আবার আমরা ফেল ইউজ করব।
নিচে ফেল্ট। আচ্ছা, আপনাদের ফেলটা কেমন ফেল্ট হবে? মানে অনেকে তো অনেকে ফ্যাক্টরিতে ফেল্ট থাকে যে শক্ত থাকে, কদিন পরে তুলে তুলে উঠে যায়, মানে আপনাদের।
না না, ফেল কেন তুলে তুলে উঠবে, তারা ওই সব নর্মাল ফেল হয়তো ইউজ করে। তো নর্মাল ফেল ইউজ করলে বন্ধু এরকম তুলে ওঠার সম্ভাবনা আছে।
আচ্ছা
দেখেন আমাদের ফেলটাও কিন্তু এরকম ভাঙবো, কিচ্ছু হবে না আমাদের ফেলটা। হ্যাঁ, আমাদের ফেলটা কিন্তু আমরা সরাসরি আমরা নিজস্ব ইনপুটের মাধ্যমে বাইরে থেকে আনে থাকি।
আচ্ছা আচ্ছা
তো এই ফেলগুলো কি হয়, এই ফেলগুলো কিন্তু আমরা কিন্তু যেমন একটা চার ইঞ্চি ম্যাট্রেসের দুই পাশে যখন আমরা ফেল দিব তখন কিন্তু দোনো পাশে হার্ড হয়ে যাবে।
আচ্ছা,
চাইলে কিন্তু এই ম্যাট্রেসটার জন্য কিন্তু আরো একটা সুন্দর ধরনের কোয়ালিটি আমরা করে দিতে পারবো। সেটা হলো যেমন রিবন তার হলো দুই পাশে ফেল, টোটাল হবে চার ইঞ্চি। তো এটা না করে আমরা দুই পাশে ফেল দেবো, ফেলেও আবার এক ইঞ্চি একটা রিবন দেবো, তাহলে সবচেয়ে এটা ভালো হবে কি আপনার এক পাশে সফট হবে, নিচে আপনার হার্ড থাকলো আর উপরে সফট থাকলো, অর্থাৎ একটা ম্যাট্রেসে দুটো করে কোয়ালিটি হবে।
চার ইঞ্চি। আচ্ছা, ওকে, একটা ম্যাট্রেসে দুটো কোয়ালিটি হবে। আর তাছাড়া যেখানে ম্যাট্রেসটা আপনারা দেখতেছি এইটা তো মূলত ডাক্তার সাজেস্ট করে থাকে।
হ্যাঁ, আসলে ডাক্তাররা কিন্তু সবসময় সাজেস্ট করে থাকে একটু হার্ড ইউজ করার জন্য, সফটটা কিন্তু আমাদের শরীরের জন্য বেটার না। তো হার্ডটা ইউজ করতে হলে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেসটা অবশ্যই সবাই সবার জন্য এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা, এখানে একটা ম্যাট্রেসটা দেখতে পাচ্ছিলাম যেটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস। আর অর্থোপেডিক ম্যাট্রেসের আসলে এটা তো কত ইঞ্চি বলে দিলাম? চার ইঞ্চি।
এটা চার ইঞ্চি, চাইলে আপনি ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, আট ইঞ্চি, যে যে কোনো সাইজটা চাক না কেন আমরা কিন্তু দিতে পারবো।
আচ্ছা, এখন বর্তমানে যে চার ইঞ্চি যেটা অ্যাভেলেবল আপনার এখানে দেখাচ্ছি।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড, চার ইঞ্চিটাই স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, এটা পাঁচ ফিট সাত ফিট কত দাম পড়বে?
এটা পাঁচ ফিট সাত ফিট পড়বে, আমাদের ডেলিভারি সব ফ্রি।
আচ্ছা,
আমরা দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা,
ছয় ফিট সাত ফিট যেটা, এটার দাম রাখতেছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তারপরে তো কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে দুইটা দুটো করে বালিশ ফ্রি এবং
ম্যাট্রেসের সাথে কিন্তু দুটো করে বালিশ থাকবে, দুটো করে দুটো করে বালিশ ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ,
চৌষট্টিটা জেলায় আমরা কিন্তু আমাদের নিজস্ব গাড়ি আছে, পাশাপাশি আমাদের কুরিয়ার সার্ভিস আছে, যে যেভাবে চাক না কেন আমরা পৌঁছে দিতে পারবো, সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে আপনার নিজস্ব উপায় কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, ঠিক আছে। এরপর মানে নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
এরপরে দেখেন আমাদের এই যে ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা, এটা কিন্তু ছয় ফিট সাত ফিটের মূল্য কিন্তু খুব স্বল্প মূল্যে দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা মূল্য দিতেছি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নিতে পারবে।
মাত্র পাঁচ হাজার টাকা। ওকে, এটা আমার পিছন সাইডটা দেখাই দর্শকদেরকে।
এই দেখেন সম্পূর্ণ আপনার একদম ফ্রেশ একটা মাল।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু আমরা যে লেয়ার ব্যবহার করি, একটা চার ইঞ্চি ম্যাট্রেসে কিন্তু আমরা দুই দুইটা পার্ট ব্যবহার করে থাকি।
ওকে
আমাদের এখানে যে পিফর্ম গুলো রাখা আছে, পিফর্ম গুলো কিন্তু খুব মোটা, একটা পিফর্ম দুই ইঞ্চি করে।
ওকে,
এবার দেখেন পাশাপাশি এখানে কিন্তু আমাদের একটা ম্যাট্রেস রেডি করা আছে, এটা টপার সহ অনেক, হ্যাঁ এটা এটা কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি এটা কাজ চলতেছে দেখতে পাচ্ছিলাম, মেশিন রাখা।
এই যে দেখেন এই টপারটা কি হয়, অনেকে কিন্তু ম্যাট্রেস কিনলে তোষক কিনতে চায়, ম্যাট্রেস থাকলে তোষক হলে মধ্যে কি হবে, আপনি সাইড দিয়ে আপনার মশারি গুজাই দিতে পারবেন, কিংবা একটা সফট হবে, তাহলে আপনার চাদরটা স্লিপ করবে না, কিংবা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আমাদের এই যে টপারটা, এটা কিন্তু ওয়াশ করার একটা অপশন আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা বেল লাগাই থাকি চার কোনা, তো আহ হ্যাঁ চার কোনা বেল লাগানো থাকে।
তার বেল লাগানো আছে
এটা খুললে আপনি যে কোনো সময় ওয়াশ করে এটা ঝুলাই ঝুলাই দিতে পারবেন যে কোনো সময়।
যে কোনো সময়। আচ্ছা, দেখেন দর্শক, এখানে কিন্তু টপার লাগানো আছে অলরেডি, মানে এক ভাই মনে হয় নিবে অর্ডার করেছে, এর জন্য কিন্তু টপার লাগানো আছে, ডেলিভারি হবে।
হ্যাঁ এটা অর্ডার করছে, এটা ডেলিভারি টপার লাগানো আছে।
আচ্ছা, এটা কি থাকবে? এটা কি ম্যাট্রেস ভাই?
এটা হলো আপনার এই যে অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে ওনারা আবার একটা টপার ইউজ করছে।
অর্থোপেডিক ম্যাট্রেস থাকবে। আচ্ছা ঠিক আছে, টপার সহকারে কত টাকা বলবো?
টপার সহ টপারের দাম রাখতেছি আমরা খুব স্বল্প মূল্যে মাত্র দুই হাজার টাকা, দুই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা টপার।
তাহলে নয় হাজার আর হলো দুই হাজার, আপনার টোটাল হবে এগারো হাজার টাকা, এবং সঙ্গে কিন্তু দুটো বালিশ, হ্যাঁ দুটো বালিশ থাকবে।
আচ্ছা, দুটো বালিশ থাকবে। আচ্ছা, দুটো বালিশ কিন্তু সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ডেলিভারি কিন্তু মাশাআল্লাহ ফ্রি থাকবে।
আর একটা জিনিস দেখেন, এখানে কিন্তু সবচাইতে একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হলো বোনেল স্প্রিং ম্যাট্রেস।
হুম বনেল স্প্রিং।
এই বোনেল স্প্রিং ম্যাট্রেসটা কিন্তু আমরা সবসময় একটু খুব কম রেটে দিয়ে থাকি। তো আসলে কিন্তু বোনেল স্প্রিং ম্যাট্রেসের ভিতরে বড় একটা ফাঁক থেকে যায়, সেটা হলো অনেকেই আছে এখানে দেখেন, অনেকে আছে এই স্প্রিং এর যে দূরত্বটা অনেকটা কিন্তু দূরত্বটা দ্রুত দূরে দূরে দেয়, গ্যাপটা বড় দেয়।
হুম আচ্ছা। হুম হুম অনেক গ্যাপ, হ্যাঁ দূরে দূরে দেয়।
আমাদের এখানে দেখেন দুটো আঙ্গুল কিন্তু ঢুকবে না, অর্থাৎ একটা বুড়ো আঙ্গুল ঢুকতেছে, মানে অর্থাৎ এখানে এক ইঞ্চি মতন একটা গ্যাপ হবে।
আচ্ছা, অনেকে দুই তিন আঙ্গুল কিন্তু ফাঁকা করে দেয়,
অনেকে দুই তিন ইঞ্চি ফাঁকে দেয়, কারণ দুই তিন ইঞ্চি ফাঁকে দিলে পর্যন্ত আপনার একটা ম্যাট্রেসে দেখা যাচ্ছে চারশো স্প্রিং এর জায়গায় ওখানে হয়তো তিনশো স্প্রিং এ তাদের ফিল আপ হয়ে যাচ্ছে। তাদের একটু লাভের সংখ্যাটা বেশি হচ্ছে, কিন্তু তাদের কাস্টমার প্রতারিত হচ্ছে এবং কাস্টমার ঠকতেছে আর ঠকানোর ব্যবসা করতে।
প্রতারিত হচ্ছে, মানে তারা কিন্তু মূলত কাস্টমার ঠকানোর ব্যবসা করতেছে।
আর কিন্তু আমরা কিন্তু যখন একটা ম্যাট্রেস রেডি করবো, সাইড দিয়ে কিন্তু আমরা ডাবল স্প্রিং দেবো।
হুম
সাইড দিয়ে ডাবল স্প্রিং এই কারণে আমরা দিয়ে থাকি, কারণ যখন একটা ম্যাট্রেসে কেউ ইউজ করে কিংবা বসে তখন কিন্তু মাঝে বসে না, সবসময় কিন্তু সাইডে বসে। আর সাইডটা যদি স্ট্রং থাকে তাহলে ওই ম্যাট্রেসটা কিন্তু আপনার লং টাইম ইউজ করতে আপনার জন্য খুব সুবিধা হবে।
আচ্ছা। হুম আচ্ছা, এটা অবশ্যই ঠিক। আচ্ছা ভাই, এইটা কি,
কিন্তু আমরা কিন্তু তিনটা স্প্রিং পর পর কিন্তু ভাই ডাবল স্প্রিং দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এইটা কখনো বসে যাওয়ার চান্স আছে কিনা?
আসলে বোনেল স্প্রিং ম্যাট্রেস কখনো বসবে না, এটা কখনো বসার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
কিন্তু ব্যবহার হলো ব্যবহারের উপরে আপনার সবকিছু। এখন আপনি এর উপরে নিয়ে যাওয়া যদি অত্যাধিক ভাবে প্রেসার পড়ে বা দেখা গেল ইউজ করার পরে, আর এটা ঘুরে ফিরে ইউজ করতে হয়।
আচ্ছা,
বোনেল স্প্রিং এর ম্যাট্রেসের সবচেয়ে পানি যাতে না পড়ে, কারণ এটা একটা লোহা জিনিস, এটা পানি পড়লে একটু মরিচা চলে আসে।
ঘুরে ফিরে। আচ্ছা ঠিক আছে,
আর আমাদের এখানে পাশাপাশি আমাদের এখানে দেখেন আরো কিন্তু পকেট স্প্রিং যে ম্যাট্রেসটা, পকেট স্প্রিং ম্যাট্রেস রাখা আছে। এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে আসে। এটা দেখেন কতটা সফট এবং হ্যাঁ এটা কিন্তু চাপ দিলে দেখেন আপনার একদম আট ইঞ্চি হাইট আছে, এখানে কিন্তু আপনার এক ইঞ্চিরও কম হয়ে যাবে।
সম্পূর্ণ বাইরে থেকে আসে।
এই যে দেখেন এখানে একদম জিরো হয়ে যাবে।
আচ্ছা
তো এই ধরনের পকেট স্প্রিং যারা যা ফাইভ স্টার হোটেলে যেসব ভাইয়েরা ব্যবহার করে অভ্যস্ত, তারা কিন্তু আসলে সফট চায়। তো আমরা একটা পকেট স্প্রিং ম্যাট্রেসও কিন্তু ওই অর্থোপেডিক্স ম্যাট্রেসের মতন সেম কোয়ালিটি করে থাকি। নিচে কিন্তু আমরা একটু হার্ড করবো, মিডিয়াম হার্ড করে দেবো, আর উপরে সফট।
আচ্ছা
যেমন মেমোরি যে ফর্মটা আমরা এখানে রাখছি, এই মেমোরি ফর্ম দেবো উপরে, নিচে থাকবে একটা ফেল, ফেলের উপরে থাকবে আবার রিবন। অর্থাৎ নিচে যে আপনার ফেল সাইডটা ফেল সাইড থাকবে, এটা কিন্তু একটু হার্ড হবে, মানে এটা টোটালে আপনার হাইট হবে হলো বারো ইঞ্চি।
আচ্ছা, এটা কয় ইঞ্চি হবে? এটা বারো ইঞ্চি। আচ্ছা, এটা আমরা একটু নিচে আবারও যদি বলে দিতাম, নিচে কি কোনো কাপড় ইউজ করবেন কিনা?
নিচে আমরা একটা জিওটেক্স যেটা পাতলা ফেল বলে, এই ধরনের আমরা ফেল ইউজ করবো, কারণ যাতে এটা একটা প্রোটেক্ট, একটা সাপোর্ট দেয়। সাপোর্ট দিলে পর্যন্ত কখনো কিন্তু এইটার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না কিংবা ফাইটে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা ঠিক আছে,
তারপর আমরা তার উপরে আমরা ফর্ম ইউজ করবো। যে মেমোরি যে সুপার সফট ফর্মটা দেখেন, হ্যাঁ দেখেন এটা কতটা সফট, এটা চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে বসে যায়।
সব মেমোরি ফর্ম।
আর একটা পকেট স্প্রিং ম্যাট্রেস অনেকেই আছে যে কমপ্লেন দেয় যে ভাই আমি শুয়ে রয়েছি, আমি দেখা গেল রাতের বেলা আমি হয়তো উঠে ওয়াশরুমে গেলাম, কিন্তু আমার ফ্যামিলি সহ হজাক পেয়ে যায়। আসলে এই ধরনের এই ধরনের কখনো আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেস গুলো হবে না।
আচ্ছা
কারণ দেখেন আমি এখানে চাপ দিতেছি, শুধু আমার এখানটাই নড়বে, ওখানে কেন? ওখানে একটা আপনি একবারে মনে করেন চুল পরিমাণও নড়বে না। দেখেন এখানে শুধু ডাবতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে দর্শক, এই পকেট স্প্রিং এর কিন্তু এই সুবিধাটাই ভালো সব থেকে।
হ্যাঁ, সবচেয়ে এই সুবিধাটাই ভালো হবে।
আচ্ছা, এটার দাম কেমন কি থাকবে? ছয় ফিট সাত ফিট?
পকেট স্প্রিং ম্যাট্রেসের সাথে কিন্তু আমরা দুটো করে বালিশ দিচ্ছি এবং ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশে। এটা রেট রাখতেছি মাত্র আমরা সাতাশ হাজার টাকা।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট
ছয় পিস সাত ফিট, পাঁচ পিস সাত ফিটের দাম রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো গ্যারান্টি কেমন থাকবে?
গ্যারান্টি আমরা বিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি সবসময়।
আচ্ছা,
পকেট স্প্রিং ম্যাট্রেস বিশ বছরের ভিতরে কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে আপনার রিপ্লেস। এখানে ম্যাট্রেস রেখে আবার নতুন ম্যাট্রেস নেবে।
একদম রিপ্লেস।
আর যদি বলে যে না ম্যাট্রেস আমরা নেবো না, আপনি টাকা ব্যাক করবো, টাকা ব্যাক নিবো, তাহলে আমরা টাকা ব্যাক দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, শুনতে পারলেন বিশ বছরের মধ্যে কোনো সমস্যা
বিশ বছরের ভেতরে কোনো সমস্যা হবে না, তবে ছোটখাটো সমস্যা হলে ওগুলো আমরা সলভ করে দেবো।
হুম সলভ করে দেবেন।
সমস্যা হইতেই পারে, হবে না এমন গ্যারান্টি আমরা দিতে পারবো না, কারণ ব্যবহারের কারণে হয়তো কখনো কাপড় ছিঁড়ে গেল বা কাপড়ে একটা স্পট চলে আসলো, ওই সময় আমরা ওটা আপনাকে চেঞ্জ করে দেবো।
আচ্ছা হুম আচ্ছা, এছাড়া তো বনেল স্প্রিং যেটা আমরা ম্যাট্রেস দেখলাম, এটা দামটা দর্শকদের বলে দিতাম, এটা ছয় ফিট সাত ফিট কেমন পড়বে? পাঁচ ফিট সাত
ছয় ফিট সাত ফিট বনেল স্প্রিং ম্যাট্রেসে হাইট হবে হলো আপনার আট ইঞ্চি। তো আট ইঞ্চি যে হাইটটা হবে এটা রেট রাখতেছে মাত্র সাড়ে এগারো হাজার টাকা, মাত্র সাড়ে এগারো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
আট ইঞ্চি সাড়ে এগারো হাজার টাকা। আর পাঁচ ফিট সাত ফিট?
পাঁচ ফিট সাত ফিটের দাম রাখতেছে মাত্র আমরা সাড়ে দশ হাজার টাকা।
আচ্ছা, এছাড়া আপনার এখানে এটা তো গ্যারান্টি সেম থাকবে,
হ্যাঁ, পকেট স্প্রিং বনেল স্প্রিং সেম গ্যারান্টি থাকবে,
আর প্রতিটা ম্যাট্রেসের সাথে আবার ডেলিভারি ফ্রি থাকবে, দুইটা করে বালিশ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে, দুটো করে বালিশ থাকবে।
আচ্ছা
এবং চাইলে কিন্তু এই বনেল স্প্রিং ম্যাট্রেস কিন্তু অনেকে চাইলে কিন্তু দশ ইঞ্চি, বারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি পর্যন্ত নিতে পারবে। সেটা কিন্তু হাইটে হাইট যত বাড়বে ততটা হয়তো রেটটা একটু বাড়বে।
ওকে ঠিক আছে, এটা মনের মতো করে। আচ্ছা ঠিক আছে, মানে যে যেরকম যেরকম নিতে পারবে।
হ্যাঁ, যে যে কোনো ফিটনেস থিকনেসের দিক দিয়ে চাইলে আমরা দিতে পারবো এবং সাইজটা বললাম না, ওই সাইজ অনুসারে করতে পারবো।
আচ্ছা, তাছাড়া কিন্তু আর ভাই এখানে কিন্তু তাছাড়া মশলা পিছনে অনেক কালেকশন আছে।
এখানে দেখেন আমরা কিন্তু নিয়মিত দারাজে মাল দিয়ে থাকি। দেখেন এখানে কিন্তু দারাজে মাল রেডি করা আছে, আমাদের গাড়ি আসবে একটু পরে, আমরা দারাজে মাল হ্যাঁ ডেলিভারি দেবো।
আচ্ছা ওকে, আর এখানে ম্যাট্রেস রেডি আছে, এগুলো দাঁড়াতে যাবে আর কি, মানে ডেলিভারি হবে এগুলো।
এখানে কিন্তু দারাজে মাল রাখা আছে।
ওকে ঠিক আছে ভাইজান, সব ম্যাট্রেসের ডিটেলস গুলো আমরা শুনতে পারলাম। আর এছাড়া যদি চায় কোনো দর্শক যদি ম্যাট্রেস আছে যে টপার তৈরি করে নেবে, শুধু টপার, এগুলো নিতে পারবে কিনা?
জি
ম্যাট্রেস আপনার এখানে আছে যে শুধু টপার কিনে নিবে, খুচরা এক পিস টপার।
হ্যাঁ, নিতে পারবে, টপারও নিতে পারবে, এক পিস টপারও নিতে পারবে, এক পিস দুই পিস যে যে যার যে কোনো সাইজ লাগবে না কেন আমরা দিতে পারবো।
ওকে ঠিক আছে।
পাঁচ সাত ছয় সাত যে কোনো সাইজে দিতে পারবো।
আর এক্সট্রা যদি কোনো দর্শক বালিশ নিতে চায় আপনার এখান থেকে?
হ্যাঁ, আমাদের এখানে ভেতরে আসেন, ভেতরে দেখেন বালিশের অনেক কালেকশন আছে।
আচ্ছা, তাছাড়া কিন্তু মানে
আমরা কিন্তু সরাসরি সরাসরি কিন্তু আমরা আমাদের নিজস্ব মেশিন দ্বারা এখানে কিন্তু আমরা ফাইবার ভাঙে থাকি। এই বেলটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে আসে। এই তুলোটার তুলোটা যখন আমরা মেশিনে দেবো তখন কিন্তু মেশিনের সামনে দিয়ে কিন্তু ফাইবার বের হয়ে যাবে।
হুম
আর আমাদের এখানে কিন্তু কালেকশনের কাপড়ের কালেকশনের কমতি নাই।
ওকে, তাছাড়া কাপড় কালেকশন কিন্তু অনেক আছে দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ দেখেন এখানে কিন্তু আমাদের একটা হোয়াইট কালার কাপড় আছে। তো এগুলো হ্যাঁ দেখেন এটা কিন্তু একটা খুব না, এটা ব্যাম্বু না, এটা হোয়াইট কালার সাদা, এটা চায়না কাপড়।
আচ্ছা, এটা কি একদম নতুন কালেকশন মনে হয় না? এটা ব্যাম্বু কাপড় নাকি?
আর এই কাপড়গুলো সবসময় কিন্তু মোটা হবে। এবং এখানে পাশাপাশি কিন্তু আমাদের যে ব্যাম্বু ফেব্রিক্স গুলো রাখা আছে, দেখেন আসলে বেম্বু ফেব্রিক্সের ভিতরে অনেকগুলো কালার হয়ে থাকে, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং সফট, গেঞ্জি কাপড়ের মতন সফট।
Bamboo fabric. ওকে, আচ্ছা আচ্ছা,
চাইলে কিন্তু এই ধরনের নিতে পারবে। পাশাপাশি হ্যাঁ এই দেখেন আমাদের স্টেপ যে কাপড়গুলো আছে অনেক মোটা ফেব্রিক্স, দেখেন ফিটিংটা কত মোটা এবং কাপড়টা কত মোটা।
মানে যে কোনো কালারের কাপড় এখানে কিন্তু রয়েছে। হুম,
এই ধরনের সরাসরি কিন্তু আমরা এই কাপড়গুলো করে থাকি। আর পাশাপাশি আমাদের এখানে ম্যাট্রেস কিন্তু আরো রাখা আছে, এগুলো ডেলিভারি যাবে ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডেলিভারি যাবে না?
হ্যাঁ ডেলিভারি যাবে ঢাকার বাইরে।
আর এছাড়া কিন্তু বালিশের কালেকশন গুলো এখানে আছে,
বালিশের কালেকশন আছে, যে যে কোনো কালেকশন চাইলে আমরা দিতে পারবো।
এগুলো এখানে তৈরি হচ্ছে আর কি নাকি
হ্যাঁ এখানে তৈরি হয়।
ভাই? এছাড়া তো দেখা গেছে আপনার এখান থেকে খুচরা বালিশ এ টু জেড যেটা যেটা চাই নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ কোনো সময় বালিশ বালিশ বলেন, টপার বলেন, আহ পাশাপাশি আমাদের এখানে ছোপার ফর্মও কিন্তু আমরা অনেক সময় ডেলিভারি ছোপার ফর্মও ডেলিভারি দিয়ে থাকি।
সোফার ফোম, আচ্ছা আপনার সোফার ফোমও কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে শুধু এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ভাই অলরেডি ভিডিও শেষ পর্যায়ে।
আমাদের কিন্তু আমাদের কিন্তু কাপড় শুধু যে ওইখানে তা না, এখানে কিন্তু এগুলো সব কিন্তু আমাদের কালেকশন করা কাপড়।
আচ্ছা, কাপড় কেমন কালেকশন আছে আপনার এখানে?
এখান থেকে আমার এখানে কম করে বিশটা কালার আছে।
বিশটা কালার আছে।
বিশটা কালারের ভেতরে আমাদের স্ক্রিন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব থাকবে।
আচ্ছা
চাইলে তারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে কাপড়ের কালেকশন গুলো নিতে পারবে, নিতে ওখানে চয়েস করে তাদের তারা মন মতো তারা দিতে পারবে।
আচ্ছা, তো এছাড়া আচ্ছা যেটা বলেছিলেন আপনার শোরুমে আসা যেটা শুনলাম মাত্র পঁচিশশো টাকা নিয়ে ম্যাট্রেস দিবেন আজকে, এটা কেমন কি?
পঁচিশশো টাকা এটা স্টুডেন্ট ভাইদের জন্য আমরা সবসময় এটা একটা অফার দিয়ে থাকি, কারণ স্টুডেন্ট ভাইদের এমনিতেই ইনকামের সোর্স কম, তারা এমনিতেই ইনকাম নেই, হ্যাঁ লেখাপড়া অনেক কষ্ট করে, তাদের জন্য আমি পঁচিশশো টাকা মাত্র ম্যাট্রেস দিয়ে থাকি, মাত্র পঁচিশশো টাকা ম্যাট্রেস।
আচ্ছা, যেভাবে হোক লেখাপড়া করে কষ্ট করে টাকা উপার্জন করে, মাত্র পঁচিশশো টাকা ম্যাট্রেস। ওকে ঠিক আছে দর্শক শুনতে পারলেন, স্টুডেন্ট ভাইদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ, মাত্র পঁচিশশো টাকা ম্যাট্রেস। আর সরাসরি ফ্যাক্টরিতে আসার জন্য কিন্তু সকল অ্যাড্রেস থাকবে।
এই দেখেন এই ম্যাট্রেসটা কিন্তু আমাদের ঢাকার বাইরে যাবে, অলরেডি এখানে কিন্তু প্যাক করে রাখা আছে, এটা কিন্তু ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা এগুলা, আচ্ছা ঢাকার বাইরে ম্যাট্রেস গুলো এভাবে কিন্তু মূলত দেওয়া হয়।
দেখেন হ্যাঁ ঢাকার বাইরে যখন আমরা ঢাকার বাইরে কোনো ম্যাট্রেস দিয়ে থাকি তখন কিন্তু আমরা এখানে সিঙ্গেল পলি করবো, সিঙ্গেল পলি পরে কিন্তু আবার ডাবল পলি করবো।
আচ্ছা
ডাবল পলি করার কারণটা হলো অনেক সময় দেখা গেল সিঙ্গেল পলি ছিঁড়ে যায়, আর ডাবল পলি থাকলে কখনো নিচে পলিটা ছিঁড়বে না, এই জন্য আমরা ডাবল পলি দিয়ে থাকি।
ওকে ঠিক আছে। কোনো আর অনেক ব্যবসায়িক ভাইরা আছে যারা কিনা পাইকারি দামে ম্যাট্রেস নিতে চায় আর কি, তাদের সাথে।
যারা পাইকারি দামে ম্যাট্রেস নিতে চায় তারা আমাদের সাথে স্ক্রিন বক্সের নাম্বারে যোগাযোগ করবে, আমরা তাদের জন্য যতটুকু পারি সুযোগ সুবিধা মতো আমরা দিয়ে থাকবো।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। এছাড়া ভিডিওটি শেষ করার আগে আপনার ফ্যাক্টরি ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের কারখানার অ্যাড্রেসটা হলো গুলশান দুই নতুন বাজার। নতুন বাজার নেমে একশো ফিট রোড ঢুকে একটু আগানোর পরে যে কেউ জিজ্ঞাসা করলে হবে যে ভাটারা হাজি মার্কেট।
আচ্ছা, তাছাড়া নতুন বাজারে এসে ফোন দিলে কিন্তু অবশ্যই রিসিভ করার ব্যবস্থা আপনারা করবেন।
হ্যাঁ রিসিভ করার ব্যবস্থা আছে, ফোন দিলে আমরা সরাসরি ওখানে যেয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বারের মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে কিন্তু ভিজিট করে দেখে নিতে পারবেন। তাছাড়া তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আশা করি দিয়ে রাখবো, এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে কিন্তু অবশ্যই তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি কিন্তু ফলো করবেন। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।